নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you, thank you, thank you. Knight of Coins, Four of Cups. এইখানে প্রথম কার্ড এসেছে নাইট অফ কয়েন্স, আর এর পরের কার্ড এসেছে ফোর অফ কাপস। এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মনে হচ্ছে, আপনি যদি জীবনে কোনো কিছু থেকে দুঃখ কষ্ট পেয়ে থাকেন, কারোর থেকে কোনো আঘাত পেয়ে থাকেন, সে রিলেশনশিপ সংক্রান্ত হোক বা পারিবারিক হোক বা আপনার বন্ধুবান্ধবের থেকেই হোক, বা আপনি এমন কিছু চেয়েছিলেন যার জন্য আপনি প্রচুর পরিশ্রম করেছিলেন, আপনি এফার্ট লাগিয়েছিলেন, কিন্তু আপনার সঙ্গে সেই ব্যক্তিটি বা সেই জিনিসটি আপনি পাননি, আপনার সঙ্গে সেই ব্যক্তিটি বিশ্বাসঘাতকতা করেছে। এখানে প্রেমজ ক্ষেত্রে বলছি, এমন যদি হয়ে থাকে তাহলে এখানে দেখুন এই কার্ডটিতে নাইট অফ কয়েন্স হচ্ছে, সে হয়তো বর্তমানে কোনো কারণবশত কোনো একটা কিছুতে আটকে আছে, তার জীবনে গতি নেই, কিন্তু তার মধ্যে কোয়ালিটিস রয়েছে। সে কিন্তু এফিশিয়েন্ট, সে ইন্টেলিজেন্ট, সে সৎ, কর্মঠ। আপনিও হয়তো এমন একজন ব্যক্তি, কিন্তু আপনার জীবনে কোনো একজন পার্সন হয়তো আপনার জীবনে এমন কিছু ঘটিয়েছে, আপনাকে এমনভাবে হার্ট করেছে, আপনার হার্ট ব্রেকিং হয়েছে, বর্তমানে হয়তো আপনার সব কিছু থমকে রয়েছে, আপনি হয়তো সেই জিনিসটার থেকে ওভারকাম করতে পারছেন না, নিজেকে তার থেকে বেরিয়ে আনতে বেরোতে পারছেন না। এটাই হচ্ছে আজকে রিডিং এর টপিক। তো দেখি আপনার জীবনে কি ঘটেছে, কেন আপনি এই কষ্ট বা হার্ট ব্রেকিং থেকে বেরিয়ে আসতে পারছেন না, আপনার জীবনে কি ঘটেছিল।
Thank you, thank you. The Chariot, the Magician, <clears throat> Four of Coins, the Tower. এইখানে আপনার জীবনে হয়তো সবকিছু ঠিকঠাক চলছিল। এইখানে দেখুন আপনার জীবনের জার্নি, আপনি হয়তো আপনার কেরিয়ার শুরু করেছিলেন, হয়তো কেরিয়ারে বহুদূর এগিয়েও ছিলেন। এমনও হতে পারে যে অনেকেই আছেন এইখানে আপনার রিলেশনশিপ সংক্রান্ত ব্যাপারে আপনি হয়তো কারোর প্রেমে পড়েছিলেন বা আপনার কাঙ্ক্ষিত সেই ব্যক্তিটিকে আপনি পেয়েও ছিলেন। আপনার তখন মনে হয়েছিল যেন আপনার জীবনে ম্যাজিক ঘটছে, আপনি হয়তো তখন খুব খুশি ছিলেন সেই ব্যক্তিটির সঙ্গে, বা পরিস্থিতি আপনার জীবনে যাই থাকুক না কেন আপনি হয়তো জীবনে সেই পরিস্থিতিতে আপনি খুশি ছিলেন এবং স্যাটিসফাইড ছিলেন। আপনার জীবনে কিন্তু তখন আর্থিক দিক থেকেও স্টেবিলিটি ছিল। আপনি হয়তো নিজেকে একজন ভাগ্যবান ব্যক্তি হিসেবেও ভাবতেন। হয়তো আপনার কাছে সঠিক, আপনি ভাবতেন যে আপনার যে পার্সন আপনার জীবনে রয়েছে, আপনি মেল ফিমেল যেই হন না কেন, সেই পার্সনটিও আপনার জন্য পারফেক্ট। আপনার কেরিয়ারের ক্ষেত্রে যদি কেউ দেখে থাকেন তাহলে হতে পারে যে কারোর কেরিয়ারে আপনি খুব ভালো করছিলেন, কিন্তু আপনার জীবনে হঠাৎই নেমে আসে এইরকম দুর্যোগ বা টাওয়ার। সেই ব্যক্তিটি হয়তো আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটিয়েছে যার ফলে হয়তো আপনার জীবনের সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আপনার রিলেশনশিপ সংক্রান্ত ব্যাপারে কিন্তু আপনি হয়তো প্রচুর কষ্ট পেয়েছেন, আপনি হার্ট ব্রেকিং দেখেছেন। আর কেউ যদি কেরিয়ারের ক্ষেত্রে ভেবে থাকেন তাহলে হয়তো আপনার কেরিয়ারেও এমন কিছু হয়ে গেছে যেখানে কিন্তু আপনার কেরিয়ারও হয়তো চপট হয়ে গিয়েছে। এখন আপনি কিন্তু এই যে সিচুয়েশানে আটকে আছেন, যে কষ্টের মধ্যে আপনি আছেন, সেই সিচুয়েশান থেকে আপনি বেরোতে পারছেন না। অর্থাৎ আপনার জীবনে এমন সাডেন কিছু ঘটেছে, সে কেরিয়ারে হতে পারে, রিলেশনশিপ সংক্রান্ত হতে পারে, বা অন্য কোনো দুর্যোগ হতে পারে। এখানে এমনও হতে পারে যে কোনো শত্রু আপনার জীবনকে ধ্বংস করে দিয়েছে। আমার কথার অর্থ হচ্ছে আপনার জীবনকে এমনভাবে কেউ ধ্বংস করে দিয়েছে যে আপনি হয়তো আর সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না। আপনি যে কষ্টটা আপনি পেয়েছেন নিজেকে হিল করতে পারছেন না এবং ওভারকামও করতে পারছেন না। আপনার জীবন হয়তো একবারে থমকে গিয়েছে।
এইবার দেখব আপনার জীবনে কে বা কারা কি ঘটিয়েছে। Thank you, thank you universe, thank you. Three of Swords, Eight of Cups, Ten of Pentacles, the Moon, Eight of Swords, Ten of Swords. Bottom of the deck, Two of Pentacles. এইখানে আপনার জন্য প্রথম কার্ডই এসেছে থ্রি অফ শর্টস। এইখানে আপনার খুব বাজেভাবে কেউ আপনার হার্ট ব্রেকিং করিয়েছে। দেখুন এখানে হৃদয়কে আপনার ফালা ফালা করেছে। এইখানে কিন্তু তিনটে শর্ট একটি হৃদয়কে ক্ষতবিক্ষত করেছে। অর্থাৎ আপনাকে, আপনার জীবনে কি এমন কেউ রয়েছে যে কিন্তু আপনাকে থার্ড পার্টির বর্তমানে আপনার জীবনে রয়েছে। আপনার যে পার্সন যাকে আপনি মন প্রাণ দিয়েছিলেন, যার সঙ্গে আপনি স্বপ্ন দেখেছিলেন, অনেকেই হয়তো ঘরও বেঁধেছিলেন, সেই ব্যক্তিটি কিন্তু আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। এর ফলেই কিন্তু আপনার জীবনে সবকিছু থমকে গেছে। আপনি কিন্তু এত কষ্ট পেয়েছেন, এত দুঃখ পেয়েছেন, এত আঘাত পেয়েছেন যে আপনি হয়তো সেই আঘাত থেকে বেরোতেই পারছেন না। এখানে অনেকেই আছেন, হয়তো আপনাদের অনেক বছর হয়ে গেছে যে আপনারকে থার্ড পার্টিতে ফেলেছিল, সে হয়তো আপনাকে ছেড়ে বহুদিন হয়ে গেছে যে আপনাকে ছেড়ে চলে গিয়েছে, কিন্তু আপনি এখনও সেই কষ্টটা, সেই দুঃখটা আপনি শত ভোলার চেষ্টা করলেও কিন্তু আপনি পারছেন না। আপনি হয়তো সেই জায়গাতেই আটকে আছেন। আপনি হয়তো প্রশ্নের উত্তরই খুঁজে পাচ্ছেন না কেন করলো সে আপনার সঙ্গে এমন, হয়তো বিনা কারণেই এমন করেছে। সেই জন্যেই হয়তো আপনি তার থেকে ওভারকাম করতে পারছেন না। এর পরের কার্ড এসেছে Eight of cups, এখানে কিছু সংখ্যকের জন্য এমন কিছু ঘটনা ঘটতে পারে যার ফলে হয়তো আপনার যার সঙ্গে আপনি রিলেশনশিপে ছিলেন আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে, আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে চলে গিয়েছেন। হয়তো সে আপনাকে এমন সিচুয়েশানে রেখেছে যে আপনাকে হয়তো সে ক্লিয়ার বলেও নি যে সে মুভ অন করেছে, হয়তো আপনাকে আটকে রেখে কোথাও একটা আপনি ঝুলে আছেন, আপনি হয়তো প্রশ্নের উত্তর খুঁজছেন, আপনি হয়তো সেখান থেকে শত চেষ্টা করলেও কিন্তু আপনি বেরোতে পারছেন না। যাদের জীবনে এমনটা হয়েছে তাদের জন্য কিন্তু একটা আশার খবর রয়েছে যে আপনি ওয়েট করুন। এখানে দেখুন কাপগুলো কিন্তু আপরাইটে রয়েছে, আপনার সেই ভালোবাসার মানুষটি এটা 10%-এর জন্য ফিরে আসতে পারে। আর যাদের সঙ্গে এমনটা হয়েছে, যারা থার্ড পার্টির মধ্যে পড়েছেন, যাদেরকে থার্ড পার্টির মধ্যে পড়তে হয়েছে বা একদম হার্ট ব্রেকিং হয়েছে, তাদের কিন্তু এইসব দুঃখ কষ্টকে ভুলে গিয়ে নতুনভাবে জীবন শুরু করতে আমি বলবো। বলাটা খুবই সহজ, কিন্তু সেটা করা, এই প্রসেসের মাঝখান দিয়ে যাওয়া খুবই কষ্টের। আর এইখানে এর পরের কার্ড এসেছে টেন অফ পেন্টিকেলস। এইখানে যারা আপনাকে কষ্ট দিয়েছে, যাদের জন্য আপনি নিজেকে হেয় মনে করছেন, আপনাকে মানসিকভাবে কেউ আঘাত করেছে, আপনার সেই ব্যক্তিটি কিন্তু আপনার পরিবারেরই কেউ হতে পারে। সে কিন্তু আপনার হাজব্যান্ড, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড না, সে আপনার পরিবারের অন্য যে কেউ হতে পারে, যে হয়তো আপনাকে এমনভাবে আঘাত করেছে, হয়তো আপনি যে ফ্যামিলিতে থাকেন সেই ফ্যামিলিরই কোনো পার্সন, সে হয়তো সবসময় আপনাকে ছোট করে, আপনাকে অপমান করে, কারণে অপদস্থ করে। হয়তো আপনি চাইছেন যে এই সিচুয়েশন থেকে আপনি বেরিয়ে যেতে চাইছেন, কিন্তু আপনি পারছেন না। আপনি হয় যে কোনো কারণেই হোক সেখান থেকে আপনি বেরোতে পারছেন না, সেই জন্যও কিন্তু আপনি মনে মনে কষ্ট পাচ্ছেন, একটা স্টাক সিচুয়েশনে আপনি রয়েছেন। এর পরের কার্ড এসেছে the moon. এখানে অনেকের ক্ষেত্রে সেই ব্যক্তিটি কিন্তু আপনার বন্ধু বান্ধবের গ্রুপের কেউ হতে পারে, যে কিন্তু আপনাদের হয়তো আপনি কোনো সুন্দর রিলেশনশিপে ছিলেন, আপনাদের গ্রুপের কেউ বন্ধুবান্ধব, সে কিন্তু আপনাদের মধ্যে ঝামেলা সৃষ্টি করেছে, অকারণে ঝামেলা সৃষ্টি করেছে এবং আপনাদের দুজনের মনে কিন্তু একজনের জন্য আরেকজনের মনে কিন্তু বিষ ঢুকিয়েছে। তার ফলেও কিন্তু আপনাদের জীবন এইভাবে থমকে গিয়েছে। অনেকের ক্ষেত্রে এমনও হতে পারে যে আপনার কোনো কলিগ বা আপনার কোনো বন্ধু আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। আপনি হয়তো তাকে অন্ধের মতো বিশ্বাস করতেন, কিন্তু সে আপনার সঙ্গে ওই রকম বিশ্বাসঘাতকতা করেছে। এর পরের কার্ড এসেছে এইট অফ শর্টস। এইখানে দেখুন এই মেয়েটির হাত চোখ সব বাঁধা আর শর্টস দিয়ে তাকে ঘিরে রেখেছে, কিন্তু তার পা খোলা। আর এইখান থেকে বৃষ্টি ঝরছে এবং এই বৃষ্টি থেকে যে জলধারা, সে কিন্তু জলধারা কিন্তু এইদিকে বয়ে যাচ্ছে। অর্থাৎ এই স্টাক সিচুয়েশানে এই মেয়েটি কিন্তু রয়েছে আপনার মতোই, আপনি যেমন সিচুয়েশানে রয়েছেন। এখানে পা কিন্তু খোলা, অর্থাৎ আপনার জন্য এখানে বলা হচ্ছে যে আপনার এই দুঃখ কষ্ট, এই স্টাক সিচুয়েশান থেকেও আপনিও বেরিয়ে আসতে পারেন। এই প্রসেসের মাঝখান দিয়ে তো আপনাকে যেতেই হবে, যেহেতু আপনার জীবনে এই ঘটনাটা ঘটেছে। আপনি নিজেকে হিল করার চেষ্টা করুন এবং আধ্যাত্মিক পথে আপনি আধ্যাত্মিকতা প্র্যাকটিস করুন, দেখবেন আপনার জীবনের অনেক কষ্ট লাঘব হবে। এইটা বলছি না যে আপনি হয়তো এই কষ্টগুলো সব ভুলে যাবেন, এমনটা হওয়া কখনোই সম্ভব না। দেখবেন পৃথিবীতে 365 যত লোক আছে, আপনি 365 দিন তাদের সঙ্গে উঠা বসা করুন, কিন্তু ওই যে একটি পার্সেন্ট যে আপনার সঙ্গে এমনটা করেছে তাকে কিন্তু আপনি জীবনেও ভুলতে পারবেন না। শুধু আপনি সাময়িকের জন্য এইসব ভুলে থাকতে পারবেন, কিন্তু আপনার মনের গভীরে কিন্তু তা থেকেই যায়। সুতরাং স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করুন, আপনার ইনটিউটিভ পাওয়ারকে হাই করুন, দেখবেন আপনার মনে কিন্তু আপনি একটু শান্তি পাবেন, এই স্টাক সিচুয়েশান থেকে নিজেকে একটু বাঁচাতে পারবেন। এর পরের কার্ড এসেছে the swords, sorry ten of swords. Ten of swords আসার মানে হচ্ছে আপনার এই দুঃখ কষ্টের কিন্তু এখানেই অবসান। 10 হচ্ছে একটা সাইকেল কমপ্লিট হওয়া, এরপরে কিন্তু আপনার জীবনে নতুন সাইকেল শুরু হচ্ছে, অর্থাৎ আপনার জীবনে কিন্তু এই দুঃখ কষ্টের অবসান এখানেই হচ্ছে, এরপরে কিন্তু আপনার জীবন আবার নতুন করে শুরু হচ্ছে। অর্থাৎ এই সব কিছু আপনার জীবনে যা ঘটেছে এইগুলো তো ঘটার ছিল, আপনার জীবনে কিন্তু এরপরে যা হবে তা নতুন কিছু হবে এবং ভালো কিছু হবে, পজিটিভ কিছু হবে। এইবার দেখি এই ডেকের মাধ্যমে আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you. Stuck situation থেকে আপনি কিভাবে বেরিয়ে আসতে পারবেন। Thank you, thank you universe, thank you. Memories, oath, freedom, self interest.
Nature waterproof. আপনার জন্য গাইডেন্সে প্রথম কার্ড এসেছে মেমোরিজ। হয়তো আপনার যে পুরনো দিনের স্মৃতি, যার সঙ্গে আপনি রিলেশনশিপে ছিলেন বা আপনার যে বন্ধুবান্ধব বা আপনার যে সুখকর স্মৃতিগুলো, সেইগুলো হয়তো আপনি অনেক সময় মনে মনে ভাবেন এবং আপনি হয়তো সেই স্মৃতির রোমন্থন করে কষ্ট পান, কিন্তু আপনাকে বলা হচ্ছে সেই কষ্টের জন্য কিন্তু আপনি সেই স্মৃতিগুলো রোমন্থন করবেন না। আপনার জীবনে এছাড়াও যদি ভালো কিছু মুহূর্ত থেকে থাকে জীবনের, আপনার জীবনের সবথেকে সুন্দর মুহূর্ত যাতে কষ্ট নেই, আপনি সেই মুহূর্তের কথা ভাবুন। আপনার জীবনে কিন্তু দেখবেন আপনার মনে একটু হলেও শান্তি আসবে। এর পরের যে কার্ড সেটা হচ্ছে ওর্থ। আপনি নিজের মূল্য বোঝুন। যারা আপনার সঙ্গে এমনটা করেছে, আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আপনাকে কষ্ট দিয়েছে, আপনাকে স্টাক সিচুয়েশনের মধ্যে ফেলেছে, তারা আপনার মূল্য বোঝেনি। এমনটা নয় যে আপনি হয়তো মনে মনে ভাবেন যে আমি হয়তো ওদের যোগ্য না, আসলে না, তারাই আপনার যোগ্য না। সেই জন্যই সেই লোকগুলো কিন্তু তাদের আসল রূপ আপনাকে দেখিয়েছে। ঈশ্বর কিন্তু চান আপনি এইসব বাজে লোকেদের থেকে সরে গিয়ে আপনি যেমন পার্সন, আপনার মতোই কিছু পার্সন যারা রয়েছে, যাদের সঙ্গে আপনার আত্মিক কানেকশন রয়েছে, অর্থাৎ আপনার মতোই যাদের চিন্তাভাবনা, যাদের সঙ্গে আপনার মতোই ভাবনার আদান প্রদান করতে মেলে, তাদের সঙ্গে শুধু আপনি ওঠা বসা করুন এবং আপনার ভাবের আদান প্রদান করুন। এমন লোক যদি আপনার জীবনে খুব কম থাকে, তাহলে সেই কম সংখ্যক লোকের সঙ্গেই আপনি মিশুন, দেখবেন আপনার জীবনে কিন্তু আপনার ভালোই হবে। এর পরের কার্ড এসেছে ফ্রিডম। আপনি কোথাও বন্ধন অনুভব করলে, অর্থাৎ আপনার জীবনে যদি সবকিছু বাধা মনে হয়, ধরুন এমন হতে পারে যে আপনার সবসময় এমন মনে হতে পারে যে আমার জীবনেই কেন এই কষ্টগুলো এসেছে, আমার জীবনেই কেন এই দুঃখগুলো এসেছে, সেইগুলোকে বারবার না ভেবে আপনি মুক্ত পাখির মতো নিজেকে ভাবুন। সব কিছু ঝেড়ে ফেলে দিয়ে নিজের মতো করে বাঁচার চেষ্টা করুন। দেখুন এইখানে পরের কার্ড এসেছে নেচার। আপনি দেখবেন অনেক সময় নেচারের কাছে গিয়ে কিন্তু সমস্ত দুঃখ কষ্ট আমরা সাময়িকের জন্য কিন্তু ভুলে যাই। নেচার কিন্তু আমাদের এইসব ভুলতে সাহায্য করে। আপনি খোলা কোনো জায়গায় একা গিয়ে একটু বসুন, পুরনো কোনো গাছ তার গায়ে হাত বোলান, দেখবেন আপনার মনের যে কষ্ট ধীরে ধীরে সেটা রিলিজ হতে চলেছে। আপনি সেটা ফিল করতে হবে আপনাকে, সেই গাছটাকে যখন আপনি টাচ করবেন আপনাকে সেটা ফিল করতে হবে, দেখবেন আপনার কিন্তু মনের যে দুঃখ কষ্ট সেটা ধীরে ধীরে রিলিজ হতে থাকবে। আবার ধরুন খোলা আকাশে যদি আপনি নিচে যদি দাঁড়ান রাতে, আকাশের দিকে তাকিয়ে যদি আপনার মনের দুঃখগুলো আপনি পারেন প্রকাশ করেন, দেখবেন সেখানেও কিন্তু আপনার মন থেকে সেই কষ্টগুলো একটু হলেও লাঘব হবে। এর পরের কার্ড এসেছে সেলফ ইন্টারেস্ট। আপনি এবার থেকে শুধু নিজের কথা ভাবুন। আপনি অনেকেই আছেন এখানে যারা হয়তো অন্যের কথা ভেবে নিজেকে উজাড় করে দিয়েছিলেন, অন্যের ভালোকেই ভালো মনে করেন। আপনার পরিবারের লোকজন হতে পারে বা আপনার যার সঙ্গে সম্পর্ক ছিলেন তার ভালো মন্দই শুধু দেখতেন, আপনি হয়তো নিজের ভালো মন্দ কখনো দেখেননি। এখন আপনাকে বলা হচ্ছে আপনার ভালো মন্দ আপনাকেই দেখতে হবে। আপনি যখন কষ্ট ব্যথা পাবেন, সেই ব্যথাটা কিন্তু আপনাকেই সহ্য করতে হবে, অন্য কেউ কিন্তু সহ্য করবে না। সুতরাং আপনি নিজের কেয়ার করুন, যা করতে আপনার ভালো লাগে আপনি তাই করুন। যদি আপনার গান গাইতে ভালো লাগে, ছবি আঁকতে ভালো লাগে, এমন কিছু করতে আপনার ভালো লাগে এক্সট্রাঅর্ডিনারি, তাহলে সেটা করুন, দেখবেন আপনার মন অনেকাংশেই ভালো থাকবে। এমনও হতে পারে যদি আপনি ভালো ভালো কোনো কন্টেন্ট দেখেন মোবাইলে, ইউটিউবে, তাহলে আপনি তাও দেখতে পারেন। অর্থাৎ আমি বলতে চাইছি আপনার যা ভালো লাগে আপনি তাই করুন, অন্যকে খুশি করতে যাবেন না, আপনি নিজেকে খুশি করুন। এখানে বলছি না যে আপনি সেলফিশ হন। এর পরের কার্ড আপনার জন্য এসেছে ওয়াটারপ্রুফ। এইখানে এই কাকটি দেখুন বসে আছে, তার গায়ে কিন্তু বৃষ্টির ফোঁটা পড়ছে, কিন্তু তার পালকের জন্য কিন্তু সেই বৃষ্টির ফোঁটা কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। সে যদি একটা ঝটকা দেয় সব জলই কিন্তু ঝরে পড়ে যাবে এবং সে কিন্তু শুকনো থাকবে। আপনাকেও বলা হচ্ছে এমন আপনি ইমোশনালি নিজেকে স্ট্রং বানান, আপনাকে যেন অন্যরা কেউ আঘাত করতে না পারে, আপনি এরকম ওয়াটারপ্রুফ হন। অন্যের কথা, অন্যের দেয়া কষ্ট যেন আপনার গায়ে না লাগে, আপনি যেন সব কিছু ঝেড়ে মুছে দিতে পারেন এবং নিজের মতো করে নিজের জীবনে এগিয়ে যেতে পারেন, এইরমভাবে নিজেকে প্রস্তুত করুন। দেখবেন আপনার জীবনে এই সব বাধা বিঘ্নকে এগিয়ে আপনার জীবনে কিন্তু সাফল্য অবশ্যই আসবে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.